আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র এক কাপ চিড়া দিয়ে ভীষণ মজার জালি কাবাব বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া এক কাপ। এখানে আমি লাল চিড়া নিয়েছি, যে কোনো চিড়া নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে রেখে দিব দশ মিনিট। দশ মিনিটে চিড়া ফুলে একদম সফট হয়ে গেছে আর ফুলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে, দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি, আর আস্ত জিরা হাফ চামচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চিরা যেহেতু একদম সফট হয়ে আছে, মাখিয়ে ডোয়ের মতো করে নিতে হবে। এই চিরার নাস্তাগুলো এতটাই মজার হয় যে একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, অনেক টেস্টি হয়। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে চপ আকারে শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। চিরা দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এক কাপ চিরাতে কিন্তু অনেকগুলো নাস্তা হবে। আমি বড় বড় করে এরকম করে বানিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিব, কালকে আমি বানিয়ে নিব। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে একটা করে চপ আমি এই ডিমের মধ্যে এরকম করে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচ করে একটা একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আর উপর দিয়ে ডিমের মিশ্রণ দিতে হবে, তাহলে জালি জালি হবে, খেতে ভালো লাগবে। এইরকম করে আমি যতবার উল্টিয়ে দিব ততবার এরকম করে ডিমের মিশ্রণ ছিটিয়ে দিব, তাহলে একদম জালি জালি হবে, খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
আপনারা এই নাস্তাটি ইফতারিতে রাখতে পারবেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার হয় খেতে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখুন একদম জালি জালি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। সবগুলো আমি ভেজে তুলে নেব। হয়ে গেল চিড়া দিয়ে ভীষণ সুস্বাদু জালি কাবাব। এভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, সবাই অনেক পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর ফুলকো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।